মুখোমুখি অবস্থান ছিল। যেমন আমি স্পেশাল যে আপনার একটা আপনার সমাবর্তন করেছিল, ওইখানে আমি অংশ নিয়ে আমি বলেছিলাম যে আমি এখন ডাকসুতে সিনেটে আমি ছাত্র প্রতিনিধিত্ব হিসেবে আমি প্রতিনিধিত্ব করি না, কারণ আমি মনে করি ডাকসু ডিজলভ হয়েছে, আরেকটা নতুন ডাকসু হোক, তাদের নির্বাচিত প্রতিনিধি তারা সিনেটে যাবে, তারা প্রতিনিধিত্ব করবে। সুতরাং ওই জায়গা থেকে কিন্তু আমি স্পেশাল সিনেটেও আমি অংশগ্রহণ করি নাই। এখন সভাপতির পদটা নিয়ে যেটা বা কোষাধ্যক্ষের যেটা অনেকে মনে করছে, এটা ভালো চিন্তা, কিন্তু ওই যে বললাম, ধরেন এখন বিশ্ববিদ্যালয় বা দেশের পরিস্থিতি এক ধরনের, 6 মাস কিংবা এক বছরের পরে একটা ইলেকটেড গভর্নমেন্ট আসলে বাংলাদেশের আমাদের মনে হয় না যে একেবারেই আমরা রাতারাতি খুব বড় ধরনের পরিবর্তনের দিকে যেতে পারবো। সেই ক্ষেত্রে দেখা যাবে আবার কোনো ছাত্র সংগঠনের আধিপত্য থাকতে পারে। সেই ক্ষেত্রে প্রশাসনের ন্যূনতম ইনভলভমেন্ট ছাড়া ডাকসুকে ফাংশন করা মুশকিল হয়ে যাবে। অন্তত শিক্ষকরা থাকলে কিছুটাও ধরেন শিক্ষক ওই সুবাদে সে চিন্তা করবে যে আমার সামনে একটা অঘটন ঘটলে সে দায়িত্বে থাকলে তার একটা ইমেজ কিংবা তার একটা দায়ের বিষয়, নানান কারণে আমার মনে হয় যে কিছুটা একটু সবাইকে নিয়ে কীভাবে এটাকে ফাংশন করা যায় ওইরকম একটা চিন্তা করবে। আর ওই যে বাজেটের ক্ষেত্রে এখন ধরেন জিএস কিংবা ওই সংখ্যাগরিষ্ঠ ওই আগের ডাকসু, ওই 19-এর ডাকসুর মধ্যে যদি এরকম হয়, আমরা 15 জন আমরা যেটা বলবো ওইটাই বাজেট ওইভাবে পাশ হবে। তো সেই ক্ষেত্রে তো বিপরীত পক্ষ থেকে দু একজন কিংবা স্বতন্ত্রভাবে দু একজন উইন করে আসলে সে কাজই করতে পারবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। ওই কারণে আমার মনে হয় যে এই দুটো পদে শিক্ষকদের থাকলে অনেক ধরনের সুবিধা আছে একটা ফাংশনিংয়ের ক্ষেত্রে। দ্বিতীয়ত ধরেন আপনারা একটা ইভেন্ট করবেন, সেই ইভেন্টে একটা স্পন্সর করার ক্ষেত্রে একজন শিক্ষক ইনভলভমেন্ট থাকলে, মানে এটার কি কি বলবেন, এটা প্রায়োগিক দিকের কথা বলছি আর কি, যে সেখানে একটু ভালো সাপোর্ট পাওয়া যাবে। মানে দুটো দিকের কথাই বললাম, একটা ফাংশনিংয়ের ক্ষেত্রে কিংবা ব্যালেন্স করার জন্য, আবার একটা প্রায়োগিক দিক চিন্তা ভাবনা করেও এই দুটো জায়গায় আমার মনে হয় যে এই দুটো পদে থাকলে ভালো হয়। আর গঠনতন্ত্রে ভিপিকে কিংবা অন্যান্য স্পেসিফিকভাবে তো কাউকে ওইভাবে আসলে খুব বেশি এম্পাওয়ার করার বিষয় এখানে নাই। একটা বছর ছাত্রদের প্রতিনিধি, এইখানে তো আসলে আপনার খুব বেশি পাওয়ার প্র্যাকটিসেরও কিছু নাই। আপনি ছাত্রদের একজন প্রতিনিধি, আপনার এই বিশ্ববিদ্যালয় বা হলগুলো ছাত্র সংসদের প্রতিনিধি হয়ে তাদের কি কাজ হতে পারে? তাদের কাজ হতে পারে হলের প্রতিনিধিদের, হল রিলেটেড শিক্ষার্থীদের কি আসলে সুবিধা অসুবিধা, সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা হলের প্রশাসনের সাথে তারা একটা মাধ্যম হিসেবে কাজ করে ছাত্রদের জন্য কতটুকু কাজ করতে পারে, ঠিক বিশ্ববিদ্যালয় পর্যায়ে এইটা। পাশাপাশি এর মাধ্যমে ছাত্রদের একটা নেতৃত্বের বিকাশ কিংবা নেতৃত্ব দেওয়ার একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা দীর্ঘদিন ধরে যে সমস্ত আলোচনাগুলো পত্রপত্রিকায় দেখি বা বিভিন্নভাবে যে ঢাকা